দোষ করলে মানুষের ধারে খোদায় মাফ করে না তারে। আরে দোষ করলে মানুষের ধারে খোদায় মাফ করে না তারে। ওরে ইঙ্গিতে বলি সবারে, ইঙ্গিতে বলি সবারে, কে মানুষকে পরোয়ার, মানুষ চেনা কঠিন ব্যাপার। হায়রে কুদরতি করিয়া সাই গো, কুদরতি করিয়া সাই, এই মানুষ হয় সবার বড়, তার উপরে কিছু নাই। মানুষ চেনা কঠিন ব্যাপার, মানুষ চেনা কঠিন ব্যাপার। হায়রে কুদরতি করিয়া সাই গো, কুদরতি করিয়া সাই, এই মানুষ হয় সবার বড়, তার উপরে কিছু নাই। মানুষ চেনা কঠিন ব্যাপার।